পর্যটন মৌসুম শুরুর আগেই বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে বেড়েছে পর্যটকদের ভিড়। এই মুহূর্তে আমি রয়েছি সৈকতের সুগন্ধা পয়েন্টে। এখানে দেখতে পাচ্ছি দেশের নানান প্রান্ত থেকে আগত পর্যটকদের একটি বিশাল অংশ, বিপুল পরিমাণ পর্যটক সমুদ্র স্নানে নিমগ্ন হয়েছেন। কেউ এসেছেন পরিবার পরিজনকে সাথে নিয়ে, আবার কেউ কেউ এসেছেন এখানে প্রিয়জনকে সাথে নিয়ে সমুদ্র ভ্রমণে। সমুদ্র সৈকতের Sugandha point, scene point, seagull point, Kolatoli point সহ সবকটি পয়েন্টে কিন্তু এই মুহূর্তে আমরা পর্যটকদের ভিড় দেখতে পাচ্ছি। যেহেতু আগামী নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি, ফেব্রুয়ারি এই 4 মাস হচ্ছে পর্যটন মৌসুম। এই মুহূর্তে একটু আমি কথা বলতে চাই যে একজন পর্যটকের সাথে, আপনারা এসেছেন কবে এবং কেমন লাগছে এখানে?
আসছি তো গত বুধবার, ভালোই মোটামুটি। তবে প্লাস্টিকের যে দুর্ব্যবহার হচ্ছে, মনে হয় খুব একটা ভালো যাবে না। আগামী সময়টা মনে হয় খুব একটা ভালো যাবে না।
যে কোনো পরামর্শ আছে কিনা সৈকত নিয়ে?
পরামর্শ এটাই যে বর্জ্য অপসারণের যে ব্যাপারটা আর যে প্লাস্টিকের ব্যবহারটা এবং যে হকার আছে, হকার এবং আপনার কি বলে যে।
ধন্যবাদ। তিনি আসলে যেটা বলতে চাচ্ছিলেন, সমুদ্র সৈকতের বিভিন্ন জায়গায় আসলে যত্রতত্রভাবে এখানে ময়লা আবর্জনা ফেলা হচ্ছে এবং সিঙ্গেল ইউজ প্লাস্টিক ফেলা হচ্ছে। এই প্লাস্টিকগুলো কোনো না কোনো সময় কিন্তু ঢেউয়ের সাথে সমুদ্রে চলে যাচ্ছে, যার কারণে আসলে সমুদ্রের যে জীববৈচিত্র্যের ক্ষতির মুখোমুখি হচ্ছে, সেটি আসলে পর্যটকরা এই বিষয়টি নিয়ে আসলে উদ্বেগ প্রকাশ করেছেন। কক্সবাজার হোটেল মোটেল মালিক সমিতি বলেছেন যে যেহেতু আগামী মাস থেকেই পর্যটন মৌসুম শুরু হচ্ছে, এই পর্যটন মৌসুমকে সামনে রেখে দেশের নানান জায়গা থেকে পর্যটকরা আসবেন এবং সেই কারণেই কক্সবাজার সমুদ্র সৈকতকে ঘিরে পরিচ্ছন্নতা অভিযান বা মানুষের মাঝে সচেতনতা তৈরি করা বা জেলা প্রশাসনকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে, সেটাই আসলে পর্যটন সংশ্লিষ্টরা সেই বিষয়টি নিয়ে আসলে গুরুত্ব দেওয়ার জন্য তারা আসলে মত দিচ্ছেন। কক্সবাজার সমুদ্র সৈকতের সুগন্ধা থেকে এটুকুই ছিল এখানকার সবশেষ।